চিকেন তো আসলে আমাদের ছোট বড় সবারই খুবই পছন্দ, সব কিছুতে চিকেন থাকলেই আসলে আমরা খুশি হই। তা আজকে আমি বানিয়েছিলাম চিকেন শিক কাবাব। কীভাবে বানালাম একটু শেয়ার করব। গরুর মাংসের মতো চিকেন দিয়েও কিন্তু শিক কাবাবটা অনেক বেশি মজার লাগে। নিয়েছিলাম এখানে তিনশো গ্রাম মতো ব্রেস্ট পিস, সেটা আমি টুকরা করে নিয়েছি। ব্লেন্ডারের জার নিয়েছি, এর ভিতরে আমি চিকেনগুলো দিয়েছি। দিয়েছি আমি কয়েকটা রসুনের কোয়া আর কয়েকটা কাঁচামরিচ, আর দিয়েছি বেশ কয়েক কতটুকু ধনে পাতা। এখানে চাইলে একটু পুদিনা পাতাও ব্যবহার করা যায়। তারপরে আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব বেশি ম্যাশ করিনি। পরিমাণ মতো লবণ দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, একটু বাটার, আর দিয়েছি এক ফালি লেবুর রস, আর দিয়েছি আমি এক টেবিল চামচের মতো ব্রেড ক্রাম্ব। খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টা মতো এখানে এটা রেস্টে রেখে দিব। খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। এটা খেতে কিন্তু অনেক মজার। পোলাও কিংবা ভাতের সাথে এটা কিন্তু মজা লাগে। এই যে আমি আধা ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বের করেছি, আর তিনটা শাসলিকের কাঠি একসাথে একসাথে করে আমি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি একটু মোটা হওয়ার জন্যে। এ তো সবগুলো এভাবে চেপে চেপে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি যাতে করে প্যানে দিলে খুলে না যায়। তো আমার খুব সুন্দর করে সবগুলো বানানো হয়ে গেছে। দেখতে কিন্তু দেখেন কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু খুবই মজার। এ জাতীয় কাবাবগুলো আসলে এটা বলার অপেক্ষা রাখে না যে এগুলো সত্যিই আসলে সবসময়ই এগুলো টেস্টি হয়। তো এই তো আমি প্যানে একে একে খুবই সামান্য একটু তেল দিয়ে আমি একে একে সবগুলো দিয়ে দিয়েছি। সবগুলো না আর কি, তিনটা দিয়েছি এখানে। খুবই সামান্য তেল লাগে, বেশি তেলের প্রয়োজন পড়ে না। এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আবার একটু ঢেকে দিয়েও খুব ভালোভাবে চারিপাশ আমি এটা আমি কুক করে নিয়েছি। এই যে দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, মানে আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমার কাছে আসলে মনেই হচ্ছে না যে এটা ডেকোরেশনের আর কোনো প্রয়োজন আছে। এটা এতই বেশি দেখতে সুন্দর হয়েছে আর এত বেশি খেতে মজার যে এটা মানে নিজে এই মানে একাই একশো সৌন্দর্যে। এখানে আসলে আমি ডেকোরেশন করার মতো কিছুই পাইনি, আমার ইচ্ছা করেনি কোনো কিছু ডেকোরেশন করতে। আমাকে আমার এভাবেই খুব ভালো লাগছিল দেখতে। চাইলে কাঠিগুলো বের করে ফেলা যায়, এই পর্যায়ে আমি কাঠিগুলো বের করিনি, আপনারা কাঠিগুলো বের করে ফেলবেন সার্ভ করার আগে। এই তো দেখেন কতটা লোভনীয় হয়েছে। সব কিছু দিয়ে এটা আসলে মজা লাগে, বা এমনি এমনি খালি সসের সাথেও কিন্তু এটা অনেক বেশি মজার হয়। তো যেহেতু সামনে কোরবানির ঈদ, গরুর মাংসের কিমা দিয়েও এটা বানানো যায়। গরুর মাংস দিয়ে তো সব কিছু আরও বেশি মজার হয়, তবে চিকেন দিয়েও কিন্তু অসাধারণ হয় কাবাবটা। তো আপনারা আমার রেসিপিতে অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, জানাবেন কেমন হয়েছে। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই, সাথেই থাকবেন। ভালো লাগলে শেয়ার করে নিজের টাইম লাইনে রেখে দিবেন ভিডিওটা। আজকের মতো আল্লাহ হাফেজ।